জেলা শহর রাজশাহীর খেলোয়াড় প্রণয়। আবার রিফাত, বল পেয়ে যায় শফিক, দীর্ঘদিন ফুটবল খেলছেন এই শফিক। ও ইয়া ইয়া সরকার, আজকে ম্যাচের পরিচালক যারা সিরাজগঞ্জ জেলার অভিজ্ঞ রেফারি, বিশেষ করে এস এম জাহিদুজ্জামান কাকন রয়েছেন আজকে মাঠে। আবার সেলিম শূন্য ভাসালেন, হেড করে ক্লিয়ার করলেন, বল পেয়ে যায় শেখ জামালের খেলোয়াড় বিপুল। আবার আর্মি আর্মি সুমন, আরাফাত, আরাফাত রাখতে পারেনি এই যাত্রায়। আবার আর্মি সুমন, ও ক্যাপ্টেন হোসেন, আবার আক্রমণ, আক্রমণ। যে খেলোয়াড়, যে মাপের খেলোয়াড় আসছেন এরা কিন্তু,
কমিটির জার্সি আর খেলোয়াড়দের জার্সি একটু এক হয়ে গেছে, তো ওনারা যেন একটু ফাঁকে থাকে ওই যে মানে।
আচ্ছা কমিটির জার্সি যারা, আপনারা খেলা চলছে তো খেলোয়াড়দের সাথে আপনার জার্সি মিল আছে, হয় উল্টা করে গায়ে দেন নয় পরে তোলেন, এটা একটু খুব তাড়াতাড়ি করবেন, আমরা রেফারি অ্যাসিস্ট্যান্টদের প্রবলেম হচ্ছে আর কি। আও লিঙ্কন, আও এই লিঙ্কনের সাথেই খেলা হবে আগামী পনেরো তারিখ বগুড়ার আত্রাই মাঠে। দেখেন এই লিঙ্কন প্রতিদিন খ্যাপ মাস্টার লিঙ্কন। আজকে বিপুল, শেখ জামালের খেলোয়াড় বিপুল কি করবেন? আবার সেই সেলিম, জয়পুরহাটের সেলিম ক্লিয়ার করলেন। আবার ভট্ট, প্রথমে আবার হোসেন, হোসেন অত্যন্ত ডিমান্ডেবল খেলোয়াড় কিন্তু এই হোসেন। সবচেয়ে বেশিরভাগ বড় বড় টুর্নামেন্টে হোসেনকে দেখতে পাচ্ছি আমরা। অসাধারণ মিডফিল্ডে এই হোসেন। আক্রমণ, নয় নম্বর jersey army Suman, S M Zahiduzzaman কাকনের বাসী। নিঃসন্দেহে একটি হাই ভোল্টেজ ম্যাচ আজকে। দেখেন এত পরিমাণ দর্শকের উপস্থিতি যে সত্যিই মাঝবাড়িতে কখনো দর্শকের কমতি হয় না। এই মাঠে তারা বড় বড় টুর্নামেন্ট করেছে, আপনারা বিগত দিনেও দেখেছেন আটবারের মতো আয়োজন তারা সফলভাবে শেষ করেছেন। আবার আলামিন, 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 শুধু খেলায় আর খেলা। আক্রমণে আলামিন, আলামিন, ঢাকা সিটি ক্লাবের খেলোয়াড় আলামিন, ও রাখতে পারেনি। অ্যাকচুয়ালি বগুড়া থেকে অনেকগুলি ফুটবলার যারা ঢাকার মাঠে খেলছেন, বিশেষ করে বগুড়ার অহংকার আমি মনে করি ঢাকার মাঠের যারা নামি ক্লাবে খেলছেন। আবার হোসেন মানে ছিল, ও বাইশ তেইশ নম্বর খেলোয়াড়ের গায়ে লেগে যায়। আজকে মাঠে কিন্তু পঁচিশ জন খেলোয়াড়, আপনারা ভাবেন না বাইশ জন। বলটি গায়ে লেগে যায় তানভীর, তানভীর কী করবেন তানভীর? একদিকে তানভীর অভিজ্ঞতায়, অপরদিকে রানু বিপুল।
কি শট মারসালা গো। মন সৈকত, সৈকত ডানুন কাপের তারকা গেল সৈকত, রেখেছে নিয়ন্ত্রণে আরফত। উত্তর বাড়ি ধারা ক্লাবে খেলে আরফত। আজকে অনেকগুলো নামি ক্লাবের খেলোয়াড় আজকে একে অপরের কিন্তু উইক পয়েন্টগুলো তারা জানে, যদিও আমরা দেখেছি অনেক সময় তারা কিন্তু একই ম্যাচে খেলেন। এবারে সে আর্মি সুমন অনেকটা লম্বাটে খেলোয়াড়, মাঝমাঠে খেলে থাকেন প্রদীপ, দিনাজপুর ঘোড়াঘাটের খেলোয়াড়, কী করবেন ব্যাকপাস হোসেন, হোসেন থেকে বল পেয়ে যায় রিফাত, লোকাল হিরো বগুড়ার। আবারও নানি, নানি ও মুন্না, আলামিন, আলামিন আক্রমণ রচনা করবার প্রত্যয়। আজকে আমাদের খেলাগুলি যারা লাইভ করছে, বিশেষ করে নওগাঁর সেই সুদূর থেকে আসছেন আমাদের রানা ভাই, রানা টিভি। এই রানা টিভিতে ক্লিক করলে আজকের খেলার আপডেট পেয়ে যাবেন। জগৎ ফোন করেছিল আপনাদের, আমি আমন্ত্রণ জানিয়েছি, চলে আসছে রানা ভাই। ও নানি করছে আর না আগে দিব না। হ্যাঁ, এই নানির খেলাতে আজকে বল যখন অত্যন্ত ডেঞ্জারম্যান কিন্তু এই নানি, অনেক মাঠে স্কোর হয়েছে এই নানির।
গোল হওয়ার পর পরই কিন্তু নানি ড্যান্স দিবে।
বিশেষ করে যদি গোল হয় এই নানির সাম্বা ড্যান্স দেখবেন, ব্রাজিলিয়ান ড্যান্স। হা হা অবশেষে ফাউল থেকে free kick, S M Zahiduzzaman Kakon. O Pradip, wow, what a kick, absolutely outstanding. It's a powerful kick of Pradip. Hats off to Pradip. Hossain, Hossain once again, ball পেয়েছে নানি, নানি, ও আক্রমণ, এই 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 ছাড়ছে বাবা, বাবা মার খিলেস না বাবা। তো ক্লিয়ার করলেন। আবার সে প্রণয়, রাজশাহীর খেলোয়াড়, বল পেয়ে যায় বগুড়ার এই আর্মি সুমন। মুন্না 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 মুন্না, ও ভুট্টু যেন ব্রেক করে দিলেন ভুট্টু। আজকে যে দুটো ডিফেন্স, এই ভুট্টু এবং রাসেল হোসেন, আর টেনে ধরেছে অবশ্য, করছে স্যার আমাকে টানে ধরছে স্যার। রিফাত, এই রিফাতের খেলা মনে পড়ে যায় আমার। আত্রাই মাঠে যখন রাজশাহীর সাথে খেলা হচ্ছিল, যখন গোল হচ্ছিল না, ঠিক ম্যাচের সাত মিনিট আগে রিফাত যে বাম পায়ের দুর্দান্ত কিক করেছিল, সেই গোলে চমৎকার একটি সূচনা হয়েছিল। যদিও পেনাল্টির পরে সূচনা টাইব্রেকারে যায় রাজশাহী কিশোর ফুটবল একাডেমির সাথে।
আজকে যদি প্রত্যেকটা খেলার রেকর্ড বলি সন্ধ্যা পার হয়ে যাবে। আজকে এত পরিমাণ রেকর্ড খেলোয়াড় আসছেন, প্রত্যেকটার বায়োডাটা যদি আমি বলি, অসাধারণ খেলাকে উপহার দিবে আজকে। আবার উজ্জ্বল ফারুক খান কি করবেন শুনে ভাসালেন। আবার রিফাত, এই যে দেখেন রিফাত, হ্যাঁ বাইসাইকেলগুলো দেখো না মাঠে, শাহজাহানপুরের মাঠে। ও অফসাইড। আজকে সিরাজগঞ্জ, শাহজাদপুর, বেড়া, পাবনার মাঠে খেলাগুলো এই এস এম জাহিদুজ্জামান কাকনকে দেখেছে অনেকগুলি মাঠে। আজকে হয়তো বা কমিটির আমন্ত্রণে আসছে আমাদের কাকন ভাই, আমরা স্বাগত জানাবো। এবং সেই সাথে সহযোগিতায় যারা রয়েছেন ইয়াহিয়া সরকার এবং মোহাম্মদ হাফিজ। এফিআর ইয়াং ক্লাব যখন খেলা ছাড়ে দর্শকের দেখেন কত দর্শকের সমাগম এই মাঠে। চারটিখানি কথা নয়, চ্যাম্পিয়নদের জন্য প্রায় আড়াই লক্ষ টাকা মূল্যের ষাঁড় গরু এবং রানার আপের জন্য প্রায় দেড় লক্ষ টাকা মূল্যের ষাঁড় গরু, যেটা এই অঞ্চলে সবচাইতে ব্যয়বহুল পুরস্কার। বগুড়া জেলার মধ্যে এত বড় পুরস্কার কেউ দেওয়ার। সে ক্যাপ্টেন হোসেন বল পেয়ে যায় মুন্না, চমৎকারভাবে বাড়িয়েছেন আলামিন, আলামিন, ওয়া রাসেল দুর্দান্ত ডিফেন্ডিং করে থাকে। রাসেল রেখেছেন নিয়ন্ত্রণে আরফাত, আরফাত, আরফাত কি করবেন? বল পাস হয়ে গেল আবার আলামিন, আলামিন কি করবেন? রিফাত, বগুড়া লোকাল হিরো, ঢাকা মোহামেডানের নাম লিখেছেন এই রিফাত। আবার সে বিপুল শেখ জামালের খেলোয়াড়, ও ফাউল থেকে ফ্রি কিক, অবৈধভাবে তাকে ধাক্কা দেওয়া হয়েছিল। সৈকত, এই সৈকত কিন্তু ফ্রান্সে পর্যন্ত খেলেছেন, ডানন কাপের তারকা খেলোয়াড় সৈকত। হ্যাঁ কর্নার। আসলে যদি আজকে খেলা, যে খেলা আমার মনে খেলার মধ্যে যদি গোল হয় পরিশোধ করা মুশকিল হয়ে যাবে। এবং আমার মনে হয় যে দুর্দান্ত দুইটা দল আজকে দেখেন, তারা কিন্তু টাকাকে টাকা মনে করেনি, যে টিম তারা নিয়ে আসছে মাঠে। সৌরভ হাসান এবং ওরাও কিন্তু মানুষ, এবং রানা টিভি থেকে সরাসরি সম্প্রচার হচ্ছে এই খেলা, আর বিতর্কিত না করার জন্য। আজকে বগুড়ার খেলা, তারা কিন্তু বগুড়ার রেফারি রাখেনি, তারা জয়পুর হয় সিরাজগঞ্জ থেকে রেফারি আনছেন। তারা কেন আনছেন? তাদের উল্লক্ষ্য কিন্তু একটাই, আমাদের এই টুর্নামেন্টকে বিতর্কিত করা যাবে না। এই কমিটি কখনো টাকাকে টাকা মনে করে না। আজকে তারা সফলভাবে রাজশাহী এবং পার্বতীপুর দিনাজপুরের মধ্যে উদ্বোধনী খেলা হবে এবং চাঁদমোহাতে দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান। প্রথমার্ধের আঠারো মিনিটের মাথায় চমৎকার গোল করে নানি। আও আবারও সেই ফারুক খান, লিঙ্কন শুনে ভাসালেন। উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় বল পেয়ে যায় এ যাত্রায় আরাফাত, সিরাজগঞ্জের এই খেলোয়াড় আরাফাত। উদ্দেশ্য মুন্না, মুন্না, মুন্না কি করবেন? মুন্না রেখেছেন নিয়ন্ত্রণে। মুন্না, আরাফাত কনে মারলে গেদা। হ্যাঁ, সিরাজগঞ্জের এই যুবরাজ আরাফাত। উজ্জ্বল, উজ্জ্বল থেকে বল পেয়ে যায় শফিক, কে করবেন? ট্রেন নীলু ফুটবল একাডেমির অনুকূলে বল পেয়ে যায় উজ্জ্বল, সৈকত, সৈকত, আবারও নানি, ও নানি থেকে মুন্না, নানি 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 নানি। হুম, হা নানির যে ঘোড়ার মতো দৌড়, একে তো রাখাই মুশকিল আজকে। আসলে এরা বাঙালির মতো ভাত মাছ খায় না, এরা সাপ কচু ব্যাঙ এল্লে খায়, এই জন্যে এত দৌড়। দেখেন কি দৌড়, বাপ রে বাপ। দেখা যাক কর্নার অ্যান্ড ক্যাশন মাঠে চলে আসবেন আগামী পনেরো তারিখ, এই মাঠে আসবেন। সেই লালন শাহ সেতুর ওই পার থেকে আসা Bheramara Kushtia B G M football group academy, যাদের প্রতিপক্ষ কারা জানেন? আমাদের পাশের গ্রাম ধামাচামা ফুটবল একাদশ। নিঃসন্দেহে একটি হাই ভোল্টেজ ম্যাচ হবে আগামী। আবার সৈকত, সৈকত, এই সৈকতের যে পাওয়ার শুটারু, আজকে যদি অনেকগুলো মাঠে এই সৈকতকে দেখেছি মাঝমাঠ থেকে গোল করে সৈকত। অসাধারণ খেলে হোসেন আরাফাত, সিরাজগঞ্জ থেকে আসছেন আরাফাত, দূরপাল্লার কেক রকি। হা হা, দেখেন তাও রানী কিন্তু বলের সাথে সাথে যায়। এই নানি বল দখলের চেষ্টা, থ্রোইন, আরে তানভীর, হ্যাঁ হ্যাঁ প্লিজ প্লিজ কেউ নিজেদের মধ্যে তর্কে জড়াবেন না। হ্যাঁ রেফারি আছে, রেফারি আছে, নিজেদের তর্কে জড়াবেন না। আপনারা একই সাথে খেলেন, এটা সৌন্দর্য, ফুটবলের সৌন্দর্য এটা। ও আক্রমণ, আবার ভট্ট, ভট্ট থেকে বল পেয়ে যায় ফারুক খান, ফারুক খান থেকে চমৎকার রেড হোসেন, হোসেন বলটি হাতে লেগে যায়। অভিজ্ঞ রেফারি কাকনের বাসি।
হোসেন দলীয় ক্যাপ্টেন আজকে জয় সিং, বিভাগেশ্বর রংপুরের এই খেলোয়াড়। একাধিক খেলোয়াড় মানব প্রাচীর কিছুটা সেন্ট্রাল সার্কেল ফ্রি কিক। হোসেন আলামিন, হ্যাঁ বাঙালি হচ্ছে কি না পারে ভাই, বাঙালি আর চায় না। আবারও নানি নানি আক্রমণ আমন্না নানি দেখেন কতটা ভদ্র খেলোয়াড় এই নানি, যে সুযোগ পেয়েছিল আলামিন কিন্তু ক্লোজ রেঞ্জে ছিল। হোসেন হোসেন রংপুরের খেলোয়াড় হোসেন হোসেন রেখেছে নিয়ন্ত্রণে। আর একবার আক্রমণ রচনা কর প্রত্যয় বিপুল বিপুল ও তানভীর। আজকে যে খেলোয়াড় আগেই বলেছিলাম এরা কিন্তু নিজেদের উইক পয়েন্টগুলো জানে, কিভাবে তারা গোল করে, কিভাবে তারা আক্রমণ করে। Faruk Khan, Dhaka police F C, T N T, মুক্তিযোদ্ধা সংসদ, বেশ কয়েকটি ক্লাবে খেলেছেন। আজকে দর্শক সারিতেও আমাদের লজিক ভাই আসছেন, যিনি জেলা দলে দীর্ঘদিন খেলেছেন এবং বিশেষ করে।